বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি লড়াই করেছে বলেই ছাত্ররা ফেসিবাদের পতন ঘটাতে পেরেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 15 বছর ধরে বিএনপির উপর হামলা, মামলা ও নির্যাতন চালানো হয়েছে। বিএনপির ত্যাগ নির্যাতন এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। বিএনপি লড়াই করেছে বলেই ছাত্ররা ফেসিবাদের পতন ঘটাতে পেরেছে। সাভার থেকে প্রকাশিত দৈনিক ফুলকি পত্রিকায় প্রকাশিত সংবাদে বলা হয়, সোমবার 23শে ডিসেম্বর ঠাকুরগাঁও এক জনসভায় বলেন, খালেদা জিয়াকে কারাগারে রেখে আওয়ামী লীগ হত্যা করতে চেয়েছে। অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, বিএনপি করার অপরাধে লাখ লাখ নেতাকর্মী নানাভাবে নির্যাতন করা হয়েছে। এখন বাড়িতে পুলিশ যায় না, এর চেয়ে বড় শান্তি আর নেই। দেশে গণতন্ত্রের জন্য দীর্ঘকাল ধরে লড়াই করেছে জনগণ, এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর থেকে জনগণের উপর নির্যাতন শুরু করেছে। এত পাপ করেছে যে শেখ হাসিনা পালানো ছাড়া আর কোনো উপায় নেই। বাংলাদেশের আন্দোলনকে উগ্রবাদী বিদ্রোহ বলে বহির্বিশ্বে শেখ হাসিনা অপপ্রচার করছে বলে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা এখন ভারতে বসে ষড়যন্ত্র করছে, ছাত্র জনতার আন্দোলনকে উগ্রবাদী বিদ্রোহ বলে অপপ্রচার করছে, কিন্তু তা ছিল জনগণের বিদ্রোহ। বিএনপির মহাসচিব বলেন, কোনো রাজনৈতিক দলের নেতা নয়, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শেখ মুজিবুর রহমান যেখানে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছিল, সেখানে জিয়াউর রহমান সব দলকে পুনর্বাসন করেছে। নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠা করতে চাই মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, দেশের জন্য প্রয়োজনে আর এক লড়াই হবে। ভোটের অধিকার আদায়ে 5ই আগস্টের মতো আবার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। দায়িত্বশীল ব্যক্তিদের উত্তেজনাপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য দেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, রাষ্ট্রের এমন সংস্কার বা পরিবর্তন হওয়া প্রয়োজন যাতে সাধারণ মানুষ উপকৃত হয়। আওয়ামী লীগ আর নৌকা নয়, বরং সত্যিকারে পরিবর্তন চায় দেশের মানুষ। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ নেতৃত্ব দিয়েছে, কিন্তু হাসিনার পালানোর পথ তৈরি করেছিল এদেশের গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দলের অংশগ্রহণী এবং রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভূমিকার কারণে। অনেকে কথা অস্বীকার করতে চায়, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য যে রাজনৈতিক দলের নেতাকর্মীদের ভূমিকার কারণেই শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।